ব্লাড প্রেশার বেড়ে গেলে আমরা কেমন অনুভব করি? আসলে কি কোনো উপসর্গ বোঝা যায়? বলতে গেলে আমরা কোনো কিছুই অনুভব করি না, সবকিছু ঠিকঠাকই অনুভব করি, যতক্ষণ না হঠাৎ করে কিছু ঘটে যায়। উচ্চ রক্তচাপকে নীরব ঘাতক বলা হয় বা সাইলেন্ট কিলার বলা হয় একটি মাত্র কারণে, কারণ সাধারণত এটি কোনো উপসর্গ ছাড়াই শরীরের ক্ষতি করতে থাকে। মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, ইরেগুলার হার্টবিট বা অনিয়মিত হার্টবিট, বুক চেপে ধরা, ক্লান্তিভাব, টায়ার্ডনেস, উইকনেস, এইসব উপসর্গ সাধারণত তখনই দেখা যায় যখন রক্তচাপ খুব বেশি হয়ে যায় বা শরীরে জটিলতা তৈরি হয়। এই উপসর্গগুলো ভয়ের কারণ হতে পারে, আর আমরা সবসময় বুঝতেও পারি না কেন এমন হচ্ছে। রক্তচাপ যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, স্ট্রোক, হৃদরোগ, এমনকি কিডনি বিকল হয়ে যাওয়ার মতো মারাত্মক সমস্যার কারণ হতে পারে। আপনার রক্তচাপ কত তা জানুন। তাই আপনি যদি ভালো অনুভবও করেন তবুও নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা অত্যন্ত জরুরি। রক্তচাপ বা ব্লাড প্রেশার পরীক্ষা করুন, নিজের স্বাস্থ্যের যত্ন নিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।